আসসালামু আলাইকুম। পুজোতে বরাবরই জামদানি শাড়ির প্রচুর চাহিদা, এবারও তার ব্যতিক্রম নয়। কারণ দিদিরা কিন্তু এখন থেকে জামদানি শাড়ি বুকিং করছে এবং নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তারা নিজেরা পরবে, আত্মীয় স্বজনদের গিফট করবে, মানে কত কি। তো এইগুলা সবগুলোই নতুন শাড়ি দেখেন, এক একটা করে দেখাচ্ছি, এক একটার চেয়ে এক একটা আপনি জামদানির প্রেমে পড়ে যাবেন। আর জামদানি তো সব আপুদেরই পছন্দ, জামদানির প্রতি একটু ভিন্ন রকম ফিল আছে, ভালোবাসা কাজ করে। তো সব কিছু মিলে জামদানিটা একটু ডিফারেন্স সবার কাছে, কারণ জামদানিটা শখের জিনিস, হাতে বোনা, এগুলা অনেক কষ্ট করে বানায়। তো যাই হোক যেটাই হোক, দেখাইতে দেখাইতে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখায় ফেললাম, যেগুলা প্রত্যেকটা একদম এক্সক্লুসিভ কালার কম্বিনেশন ডিজাইন। তো এরকম সুপার এক্সক্লুসিভ শাড়ি নিতে হলে আমাদের অ্যাড্রেসে চলে আসতে হবে বা অনলাইনে অর্ডার করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দের শাড়িটা একদম অ্যাকুরেটভাবে নিতে পারবেন। আর আমরা যেহেতু তাঁতি নিজেদের হাতে বোনা, তো আমাদের কাছ থেকে অরিজিনাল এবং অথেন্টিক শাড়িটাই আপনারা পাবেন। সো দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বাসায় এসে আপনার পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারেন। শাড়ি হোক জামদানি, সেটা সবার এক একটা আপুর অন্তত একটা করে জামদানি শাড়ি থাকুক, এটাই চাই। আর জামদানি মানেই হচ্ছে ভালোবাসা, ভালো লাগা, ভালো ভালো কিছু কোয়ালিটির শাড়ি কম্বিনেশন। তো যাই হোক, এইখানে অনেক শাড়ি দেখাইলাম, সবগুলো শাড়ি খুব সুপার এক্সক্লুসিভ। যারা এসে দেখে নিয়ে যাবেন অবশ্যই এসে দেখে নিতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।